আমাদের কোর্স সম্বন্ধে একটু বলবেন।
মানে আমি মূলত ইউটিলিটি ডিপার্টমেন্টে আছি, তো মাঝে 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 আমি ইউটিউবে ভিডিও দেখি, ইউটিলিটি ইকুইপমেন্ট যেগুলো আছে, তো আপনার ভিডিও দেখার চেষ্টা করি। আপনার অনেক সুন্দর করে বোঝানোর চেষ্টা করেন কঠিন জিনিসগুলোকেও সহজভাবে, হ্যাঁ, যেটা আমার কাজের ক্ষেত্রে অনেক উপকার হয়।
Thank you, thank you.
তাছাড়া আপনার সাথে আছি, খুব ভালো লাগে। ওভারঅল এইটাই স্যার, খুব ভালো।
জি, আপনার থাকলেও আমার ভালো লাগে।
ওভারঅল আপনি আপনার প্রতিষ্ঠানকে আরো সামনে নিয়ে যান। আর আপনার যে স্পেশাল অ্যাডভান্স যে কোর্সগুলো আসতেছে, ইনশাল্লাহ, আসলে সময়ের স্বল্পতার কারণে হয় না, ইনশাল্লাহ দেখার চেষ্টা
দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই আসলে এই অভিযোগটাই করে যে সময়টা মেনটেন করা অনেক টাফ হয়ে যায়, কারণ ফ্যামিলি তারপরে অফিস সবকিছু মিলিয়ে আরো 1 ঘন্টা সময় বের করাটাই tough. Okay, thank you Mobarak ভাই, আপনার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
করছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।